আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের আবুল ভাই, আমরা সবাই আজকে যাচ্ছি। আবুল ভাই নাকি শীত বেশি, আমরা মার্কেটে যাচ্ছি একটা শীতের কাপড় কেনার জন্য। আবুল ভাই অনেক ঠান্ডা লাগে, আবুল ভাই কইতেছে আমার অনেক ঠান্ডা লাগতেছে, এই জন্য আমরা আজকে শুক্রবার জুমাবার, আমরা আজকে নামাজ পড়তে যাব। নামাজের এখানে অনেক বাঙালি মার্কেট আছে, ওই জায়গাতে আমাদের মুদির সাথে আমরা যাচ্ছি। যাওয়ার পরে দেখি আমরা ওই জায়গাতে আবুল ভাই কী কিনে। আবুল ভাই নাকি অনেক শীত, ঠান্ডা বেশি লাগতেছে, এই জন্য আমরা আবুল ভাই বলতেছে যে একটা শীত, আজকে জুমাবার যাই একটা শীতের কাপড় কিনবো। তো আমরা রওনা দিলাম, আপনারা দেখতে থাকুন গাইস। আপনারা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদেরকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো। পাশে থাকতে যে চেষ্টা করবো, যেটুকু চেষ্টা করব ভালো আপনাদের পাশে যেটুকু ভালো থাকার জন্য, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। আমরা নতুন মানুষ, তেমন কিছু দিতে পারি না, আর বিদেশের বাড়ি একটু এদিক সেদিক গেলে সমস্যা, আমরা সীমাবদ্ধতার ভিতরে আছি। অবশ্যই আমরা যদি সীমাবদ্ধতা ফিরে পারি, আমরা অবশ্যই ভালো ভালো আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখি আবুল ভাই কী কিনে আজকে। আবুল ভাই শীতের অনেক শীত নাকি ঠান্ডা সৌদি আরবে। আবুল ভাই যেহেতু রাত্রে থাকে, এই জন্য আবুল ভাই আসছে। এই যে ট্রাউজার দেখতে আছে, ট্রাউজার ওনার পছন্দ হয় না, উনি একটা জ্যাকেট নেবে, জ্যাকেটটা দেখতে আছে। দেখি কোন উনি এই যে জ্যাকেট এটা পছন্দ করছে, উনি এটা গায়ে দিয়ে দেখবে কীরকম। গায়ে দিয়ে দেখার পরে উনি নিয়ে নেবে, এটা আমরা নিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, ভবিষ্যতের জন্য আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম। কিনে আসা জ্যাকেট, আমরা জ্যাকেটটা নিয়ে নিলাম।
এ আবুল ভাই, কি লইতেছেন?
হ্যাঁ, এখানে কত কিছু কলা,
কি কলা এগুলা?
কলা পাওয়া যায় এবং সাগর কলা হচ্ছে। ভাই এটা কি কলা ভাই? সাগর কলা, হিমসাগর, হিমসাগর।
হিমসাগর কলা।
হিমসাগর আবার কলা আছে না?
হ্যাঁ, সবই আছে, সবই আছে।
আচ্ছা, হিমসাগর কলা বলে খুব ভালো এখানে, তাই নিচ্ছি, দেখা যাক কোনটা নেওয়া যায়।
ওই মেয়ে হিমসাগর কি আবার কলা আছে না? হিমসাগর আমে না, ওই যে আম, ওই যে হিমসাগর আম আছে।
আছে, সব আছে। আম আছে, জাম আছে, এই আছে, কলা আছে, সব আছে।
এখানে বলে ফজলি আম, ফজলি আম
ফজলি ফজলি আড্ডু উঠে না, আমরা উঠু, আমরা উঠু।
হিমসাগর আম না,
এই যে 5 রিয়াল কিলো মাত্র, কিলো 5।
কলাটা খান না।
না না, ভাই, এটা কত রাখবেন কলাটা?
আবার খান। এ আবুল ভাই, ওই মেয়ে কলাই খাই এলো না মানছে।
টেস্ট করতেছি, খাই টেস্ট করতেছি, দেখি কিরকম মিষ্টি কিনা।
আমি কলা যদি না আলন মাইন্দা রাখবো কিন্তু দোকানদারে। কিরকম বয়স?
5 টাকা 5 টাকা কেজি, কেজি ছাড়া কোনো জিনিস নাই।